প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি হলো কারি পাতা। উপমহাদেশে সুপরিচিত এই ভেষজটি রন্ধন জাতীয় মশলা হিসাবে পরিচিত। এর নাম মোরাইয়া কুইনিজি, এটি বৈজ্ঞানিক নাম এবং ইংরেজিতে এটিকে সুইট নেম হিসাবেও ডাকা হয়ে থাকে। যাই হোক, এটি মশলা জাতীয় ভেষজ হলেও এটি অভ্যাসগতভাবে মশলা হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আমি নিজে এটি মশলা হিসেবে ব্যবহার করেছি অনেকবার। এটি আসলে তরকারির স্বাদের তেমন কোনো পরিবর্তন করে বলে আমার মনে হয় না এবং আমার কাছে এটি খুবই বিরক্তিকর। তরকারিতে এটি ব্যবহার করা আমার কাছে তেমন ভালো মনে হয় না। এটি তরকারির ঝোলটাকে একটু কষা কষা স্বাদে পরিণত করে এবং সঠিক স্বাদটাকে নষ্ট করে দেয়। আমি কারি পাতা ছাড়াও তরকারি খেয়ে দেখেছি, কারি পাতা দিয়ে খেয়ে দেখেছি। এটি সঠিক তরকারির স্বাদটাকে ভিন্ন স্বাদে রূপান্তরিত করে, তাই আমার কাছে এটি তেমন পছন্দনীয় না। তবে এতে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ। এতক্ষণ যা বলেছি সেটি ছিল আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের অভিমত কমেন্ট করে জানাবেন। আমি মোটেও কারি পাতা পছন্দ করি না, তবে এতে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ, ভেষজ গুণসম্পন্ন। কারি পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং antioxidant, vitamin A, B, C এবং ই। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান যা স্ট্রেস কমাতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে ভালো কাজ করে, চুল পড়া বন্ধ করে এবং এটি কিছু ক্যান্সার সেল ধ্বংস করতেও ভালো কাজ করে। এতে থাকা অ্যালকালয়েড, গ্লাইকোসাইড এবং ফেনোলিক যৌগ যা ওষুধি গুণকে বাড়িয়ে তোলে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডায়াবেটিক্সের জন্য এটি ভালো কাজ করে এবং শরীরের ব্যথা নাশক হিসেবে কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। তাই বুঝতে পারছেন, কারি পাতা খুবই স্বাস্থ্যগুণ সম্পন্ন একটি ভেষজ। এটি মশলা নয় এবং এটি আমাদের এলাকায় রয়েছে, অনেকে চেনেও না এই গাছটি।